শুভ সকাল সবাইকে। আজ 20 জানুয়ারি সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মহাকুম্ভে বিধ্বংসী আগুন, দাউ দাউ করে পুড়ল সাধুদের তাঁবু, যোগীকে ফোন প্রধানমন্ত্রী মোদির। তিন যুদ্ধবন্দির নাম প্রকাশ করল হামাস। ঘণ্টা তিনেক পরে শুরু হলো যুদ্ধবিরতি, পদত্যাগ ইসরায়েলি মন্ত্রীর। কয়লা খনিগুলো বন্ধ করার অভিযান শুরু ডিমা হাসাও জেলা প্রশাসনের। রাস্তায় পড়ে থাকা সদ্যজাত শিশু ও মাকে হাসপাতালে ভর্তি বিএসএফ জওয়ানদের। বাজারে ছড়ার লালমাটিতে বিধ্বংসী অগ্নিকাণ্ড, ক্ষয়ক্ষতি লক্ষাধিক। এবং সর্বশেষ খবরটি হল আরজিকর মামলা, আজ সঞ্জয়ের ফাঁসি না যাবজ্জীবন, রায়দান হবে আজ। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রয়াগরাজের মহাকুম্ভে মহাবিপর্যয়। মেলার একটি তাঁবুর ভেতরে দুটি গ্যাস সিলিন্ডার ফেটে আগুন লেগে যায়। আগুনে ভস্মীভূত একের পর এক তাঁবু, অন্তত 18টি তাঁবু জ্বলে গিয়েছে। ক্রমশ ছড়িয়ে পড়ে আগুন, ফলে তীব্র আতঙ্কের সৃষ্টি হয় ভক্তদের মধ্যে। পুলিশ জানিয়েছে হতাহতের খবর পাওয়া যায়নি। পরিস্থিতি খতিয়ে দেখতে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ শুরুতেই প্রশাসনের শীর্ষ আধিকারিকদের নির্দেশ দেন, প্রয়োজনে সব ধরনের সহায়তার কথা বলেন। সন্ধ্যার মুখে তিনি নিজেই কুম্ভমেলা প্রাঙ্গণে পৌঁছান। মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী মোদীও। প্রশাসনের আধিকারিকরা জানান, বিশাল মহাকুম্ভ মেলার নিরাপত্তা ব্যবস্থা আগে থেকেই ছিল বেশ কয়েকটি দমকলের গাড়ি। সেগুলি ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছে আগুন নেভানোর কাজ চালাচ্ছে। আশেপাশের তাঁবুতে বসবাসকারী ভক্তদেরকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। জাতীয় বিপর্যয় মোকাবিলা দলও পৌঁছেছে। সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুসারে আখড়া থানার ইনচার্জ ভাস্কর মিশ্র বলেন, মহাকুম্ভ মেলার 19 নম্বর সেক্টরে দুটি সিলিন্ডার বিস্ফোরণের ফলে ক্যাম্পগুলিতে ব্যাপক আগুন লেগেছে। দমকল কর্মীরা আগুন নেভাচ্ছে। মহাকুম্ভের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়, অত্যন্ত দুঃখজনক, মহাকুম্ভে অগ্নিকাণ্ডের ঘটনা সকলকে হতবাক করেছে। প্রশাসনিক তাৎক্ষণিক ত্রাণ ও উদ্ধারের কাজ নিশ্চিত করছে। আমরা সকলের নিরাপত্তার জন্য মা গঙ্গার কাছে প্রার্থনা করছি। মহাকুম্ভ 13 জানুয়ারি শুরু হয়েছে, যা 26 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। 18 জানুয়ারি পর্যন্ত মহাকুম্ভে 77.2 মিলিয়নেরও বেশি তীর্থযাত্রী ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান সেরেছেন। প্রশাসনিক আধিকারিকরা জানিয়েছেন যে রবিবার দুপুর পর্যন্ত 46.95 লক্ষেরও বেশি ভক্ত পুণ্য স্নান করেছেন। পরবর্তী খবরটি হল, তিন যুদ্ধবন্দির নাম প্রকাশ করল হামাস। ঘণ্টা তিনেক পরে শুরু হলো যুদ্ধবিরতি, পদত্যাগ ইসরায়েলি মন্ত্রী। নির্ধারিত সময়ের প্রায় 3 ঘন্টা পরে যুদ্ধবিরতি শুরু হলো গাজা ভূখণ্ডে। প্রথমে স্থির ছিল গাজার স্থানীয় সময় সকাল 8:30টায়, অর্থাৎ ভারতীয় সময় দুপুর 12টা। ইসরায়েল এবং প্যালেস্তাইনের সশস্ত্র সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি শুরু হবে। কিন্তু হামাসের বিরুদ্ধে শর্তভঙ্গ করার অভিযোগ তুলে বেঞ্জামিন নেতানিয়াহুর দেশ।
যুদ্ধবিরতির অন্যতম শর্ত হিসেবে প্রথম দফায় মুক্তি পেতে চলা ইসরায়েলি বন্দীদের নাম প্রকাশ করার কথা ছিল হামাসের, কিন্তু ইসরায়েল রবিবার সকালে দাবি করে সেই নামের তালিকা তারা হাতে পায়নি। বেলায় হামাস তিন যুদ্ধবন্দীর নামের তালিকা প্রকাশ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দপ্তর আনুষ্ঠানিকভাবে সেই তালিকা হাতে পাওয়ার কথা জানায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ভারতীয় সময় সন্ধ্যা 7টায় ওই ইসরায়েলি বন্দীদের মুক্তি দেবে হামাস। বন্দী মুক্তির ঘোষণার পরেই ভারতীয় সময় 3টা নাগাদ যুদ্ধবিরতি কার্যকর হয়। হামাসের তরফে একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে, যুদ্ধবন্দীদের তিনজনই মহিলা। অন্যদিকে যুদ্ধবিরতির বিরোধিতা করে রবিবার নেতানিয়াহু মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন অতি দক্ষিণপন্থী দলের নেতা তথা ইসরায়েলের জাতীয় সুরক্ষা মন্ত্রী ইটমার বেন গাবির। মন্ত্রিসভায় থাকা তার দলের অন্য সদস্যরাও পদত্যাগ করেছেন। গাবির ইসরায়েল হামাস যুদ্ধবিরতিকে বেপরোয়া বলে দাবি করেছেন। ফিলিস্তিনি বন্দীদের নিশানা করে জানিয়েছেন, এর ফলে খুনি সন্ত্রাসবাদীরা মুক্তি পেয়ে যাবেন। যুদ্ধবিরতি শুরু হওয়ার ঘণ্টা খানেক আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী হুঁশিয়ারি সুরে জানিয়েছিলেন, হামাস মুক্তি পেতে চলা যুদ্ধবন্দীদের নামের তালিকা প্রকাশ না করলে ইসরায়েল গাজায় লড়াই চালিয়ে যাবে। সেই মতোই রবিবার সকালে গাজায় হামাসের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি সেনা। ফলে যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টা আগে রক্ত ঝরে গাজায় ইসরায়েলের হামলায় মৃত্যু হয় 8 জনের, আহত হন 25 জন। প্রসঙ্গত, ইসরায়েলের 251 জন বাসিন্দাকে পণবন্দী করেছিল হামাস। এখনো তাদের মধ্যে 94 জন গাজায় হামাসের অধীনে রয়েছেন। তাদেরই মুক্তি দেওয়ার বিনিময়ে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের সেনাবাহিনীর অবশ্য দাবি, 94 জনের মধ্যে অন্তত 34 জনের মৃত্যু হয়েছে হামাসের হাতে। অন্যদিকে যুদ্ধবিরতির অন্যতম শর্ত হিসেবে ফিলিস্তিনি বন্দীদেরও মুক্তি দেবে ইসরায়েল। কাতারের মধ্যস্থতায় আমেরিকা এবং মিশরের চেষ্টায় গত বুধবার রাতে যুদ্ধবিরতিতে রাজি হয় ইসরায়েল এবং হামাস। শুক্রবার এই সংক্রান্ত সিদ্ধান্ত নিতে বৈঠকে বসে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মন্ত্রিসভা। সেখান থেকেও যুদ্ধবিরতিতে সবুজ সংকেত মেলে। পরবর্তী খবরটি হল, বাজারিছড়া এলাকার কালাচূড়া লালমাটি গ্রামে শনিবার সকালে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে একটি ঘর সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে লালমাটি গ্রামের বাসিন্দা মলয়া সিংহের বাড়িতে। প্রত্যক্ষদর্শীদের মতে, সকাল 9:30টার দিকে হঠাৎ মলয়া সিংহের ঘর থেকে ধোঁয়া এবং আগুন বের হতে দেখা যায়। ঘরের অভিভাবক মলয়া দেবী তখন স্থানীয় একটি বাড়িতে কাজে ছিলেন এবং ঘরে কেউ উপস্থিত ছিল না। খবর পেয়ে প্রতিবেশীরা ঘটনাস্থলে ছুটে এসে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। তবে আগুন নিয়ন্ত্রণে আসার আগেই ঘরটি সম্পূর্ণ পুড়ে যায়। জ্বলে যায় চালের টিন, কাঠ এবং ঘরে থাকা মূল্যবান সামগ্রী। এতে আনুমানিক কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ঘটনার খবর পেয়ে বাজারিছড়া থানার পুলিশ উপস্থিত হয়ে তদন্ত করে, তবে এখনো পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি।
প্রতিবেশীদের প্রচেষ্টায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। আশপাশের ঘরবাড়ি রক্ষা পেয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, এলাকাটি ঘনবসতিপূর্ণ হওয়ায় সময় মতো আগুন নেভানো না হলে বড় দুর্ঘটনা ঘটতে পারত। এদিকে অগ্নিকাণ্ড ঘটনার পরিপ্রেক্ষিতে ক্ষতিগ্রস্ত পরিবারটি সরকারি সাহায্য পাইয়ে দিতে সার্কল প্রশাসন ও শ্রীভূমি জেলা প্রশাসনের সহযোগিতা কামনা করছেন স্থানীয়রা। পরবর্তী খবরটি হল, রাস্তায় পড়ে থাকা সদ্যজাত শিশু ও মাকে হাসপাতালে ভর্তি বিএসএফ জওয়ানদের। রাস্তার পাশে এক মহিলা ও তার সদ্যজাত শিশু পড়ে রয়েছে। কিছু পথচারী কোনো ব্যবস্থা না নিয়ে ছবি ও ভিডিও তুলতে ব্যস্ত। এমতাবস্থায় শিলচর মেডিকেল কলেজ থেকে অ্যাম্বুলেন্সে করে ফেরার পথে 170 বিএসএফ ব্যাটালিয়নের সিটিএনএ সাদ্দাম হোসেন এবং সিটি ড্রাইভার রাজেশ কুমারের নজরে পড়ে। তারা অ্যাম্বুলেন্স থেকে নেমে সঙ্গে সঙ্গে মহিলা ও তার সদ্যজাত শিশুকে অ্যাম্বুলেন্সে করে পাশে থাকা জীবনজ্যোতি ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে নিয়ে যান এবং সেখানে তাদের ভর্তি করান। ঘটনাটি শনিবার দুপুরের। বিএসএফ জওয়ানদের উপস্থিতি এবং সঠিক পদক্ষেপে চিকিৎসা সেবা প্রদান করাতে মা ও শিশুর জীবন রক্ষা হয়। এমন কাজে তারা মানবতার নিদর্শন তুলে ধরলেন। বর্তমানে মা ও নবজাতক উভয়ই সুস্থ ও নিরাপদ। পরবর্তী খবরটি হল, ডিমা হাসাও জেলায় অবৈধ র্যাট হোল কয়লা খনিগুলো বন্ধ করার অভিযানে নামল জেলা প্রশাসন ও পুলিশ। রবিবার সকাল থেকে উমরাংশু কালামাটি এলাকাতে থাকা সব অবৈধ র্যাট হোল কয়লা খনি বন্ধ করতে অভিযান শুরু করেছে ডিমা হাসাও পুলিশ। গত 6 জানুয়ারি উমরাংশু আসাম কয়লা কোয়ারিতে বিপর্যয় সংঘটিত হওয়ার পরে মুখ্যমন্ত্রী এ নিয়ে কঠোর হয়েছিলেন। মুখ্যমন্ত্রী এসব অবৈধ র্যাট হোল কয়লা খনি বন্ধের নির্দেশ দেন। তারপরই নড়ে চড়ে বসে সরকার। অবশেষে রবিবার সকাল থেকে ডিমা হাসাও জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারুক আহমেদের নেতৃত্বে এই অভিযান শুরু হয়েছে। রবিবার উমরাংশুতে বেশ কয়েকটি কয়লা খনি বন্ধ করার পাশাপাশি জেনারেটর সহ কয়লা খননের বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করে পুলিশ। ডিমা হাসাও জেলার পুলিশ সুপার ময়ঙ্ক কুমার জানিয়েছেন, রাজ্যের পুলিশ প্রধানের নির্দেশে উমরাংশু কালামাটিতে সব অবৈধ র্যাট হোল কয়লা খনি বন্ধ করতে অভিযান শুরু হয়েছে। রবিবার বেশ কয়েকটি কয়লা খনি সিল করার পাশাপাশি বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। তিনি কালামাটিতে থাকা সব অবৈধ কয়লা খনি বন্ধ করা হবে। পুলিশ সুপার বলেন, আসাম কয়লা খনিতে গত 6 জানুয়ারি যে বিপর্যয় ঘটে এর পরিপ্রেক্ষিতে উমরাংশু থানায় মামলা নম্বর 2/2025-এর অধীনে আসাম কয়লা খনিতে অবৈধ রেড হোল কয়লা খননের সঙ্গে জড়িত মোট 11 জনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে রয়েছেন পুরুষ নুনিশা, রণবাহাদুর হাসনু, দিলবার হোসেন, বিপুল পুরুষা, আব্দুল হান্নান লস্কর, সুমনজিৎ লাংতাসা, সন্তোষ গুরুং, আফজল হোসেন, এনামুদ্দিন, মনবাহাদুর রায়, বিক্রম গিরিশা। ধৃত সবাই এখন পুলিশের হেফাজতে রয়েছেন।
পরবর্তী খবরটি হল আরজিকর মামলা, সঞ্জয়ের ফাঁসি না যাবজ্জীবন, আজ রায়। আরজি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনা ইতিমধ্যে দোষী সাব্যস্ত হয়েছে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। শনিবার শিয়ালদহ আদালতের বিচারপতি অনির্বাণ দাস এই মামলার রায় ঘোষণা করেন। তিনি জানান, সঞ্জয়ের অপরাধ প্রমাণিত। তিনি 9 আগস্ট আরজিকর হাসপাতালে ঢুকে মহিলা চিকিৎসককে আক্রমণ করেন, তার যৌন হেনস্থা করেন এবং তাকে গলা টিপে খুন করেন। সাক্ষীদের বয়ান এবং সিবিআইয়ের তথ্য প্রমাণের উপর ভিত্তি করে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হয়েছে বলেও জানান বিচারপতি। এবার সাজা ঘোষণার পালা। আজ অর্থাৎ সোমবার বেলা 12:30 নাগাদ আবার এজলাস বসবে। আজ সঞ্জয় তার আইনজীবী এবং নির্যাতিতার পরিবারের বক্তব্য শুনবেন বিচারপতি। তারপর দুপুরে সঞ্জয়ের শাস্তি ঘোষণা করবেন। আইনি বিশেষজ্ঞদের মতে ভারতীয় ন্যায় সংহিতার যে যে ধারায় সঞ্জয়ের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে তাতে ধর্ষণ এবং খুনের অপরাধে সর্বোচ্চ ফাঁসির সাজা হতে পারে। সঞ্জয়কে আজ যে সাজা দেওয়া হোক, তিনি নিম্ন আদালতের ওই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে পারবেন। প্রথমে হাইকোর্টের সিঙ্গল বেঞ্চে আবেদন করতে হবে সঞ্জয়কে। সেখানে নিম্ন আদালতের রায় বহাল থাকলে সঞ্জয় যেতে পারবেন ডিভিশন বেঞ্চে। সেখানেও তার আর্জি খারিজ হলে মামলা দায়ের করা যাবে সুপ্রিম কোর্টে। সঞ্জয়কে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং শীর্ষ আদালত যদি তা বহাল রাখে, সেক্ষেত্রে তার শেষ ভরসা রাষ্ট্রপতি, তার কাছে ক্ষমা ভিক্ষা করতে পারবেন সঞ্জয়। রাষ্ট্রপতি ক্ষমা না করলে দণ্ড কার্যকর হবে। শনিবার বেলার দিকে প্রেসিডেন্সি জেল থেকে প্রিজন ভ্যানে আদালতে নিয়ে আসা হয় সঞ্জয়কে। তার পরনে ছিল কমলা এবং সাইরঙ্গা একটি জ্যাকেট। কঠোর নিরাপত্তার মধ্যে সঞ্জয়কে আদালতে নিয়ে যাওয়া হয়। রায় ঘোষণার পরে বারবার তিনি দাবি করেন তাকে ফাঁসানো হয়েছে। তবে সঞ্জয় যে দোষী আদালত তা জানিয়ে দিয়েছে। এখন জল্পনা চলছে তার সম্ভাব্য শাস্তি নিয়ে। সঞ্জয়ের কি শাস্তি হতে পারে শনিবারই বিচারপতি তার ইঙ্গিত দিয়ে রেখেছে। কোন কোন ধারায় তার বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে সঞ্জয়কে তা শোনান বিচারপতি। তারপর তাকে জানানো হয় যাবজ্জীবন কারাদণ্ড থেকে শুরু করে সর্বোচ্চ মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতে পারে তাকে। সঞ্জয়কে বিচারক বলেন, আপনি দোষী সাব্যস্ত হয়েছেন, আপনাকে শাস্তি পেতেই হবে। কি শাস্তি সেটা আজ জানাবো। সঞ্জয়কে দোষী সাব্যস্ত করার পরে নির্যাতিতার মা বাবা বিচারপতির প্রতি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তবে নির্যাতিতার পরিবার সহ অনেকেই বলেছেন আরজিকরের ঘটনায় এক নন, একাধিক ব্যক্তি জড়িত, তাদেরও শাস্তি চাই। কেউ কেউ আবার বলছেন সঞ্জয়কে বলির পাঠা করা হয়েছে। সঞ্জয়ের পরিবার অবশ্য এই রায়ে নিরুত্তাপ। প্রথম থেকেই তারা সঞ্জয়ের সঙ্গে দূরত্ব বজায় রেখেছিলেন। সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হলেও আরজিকর মামলা কিন্তু শেষ হয়নি। আজ সঞ্জয়ের শাস্তি ঘোষণার পরেও মামলা চলবে। আরজি করে ধর্ষণ খুনের ঘটনাতে সিবিআই গ্রেফতার করেছিল মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। সময়ে চার্জশিট জমা দিতে না পারায় এই মামলায় তারা জামিন পেয়ে গিয়েছেন। অভিজিৎ জেল মুক্ত হলেও সন্দীপ আরজি করে আর্থিক তছরূপের মামলায় এখনও জেলে। সূত্রের খবর, সঞ্জয়ের সাজা ঘোষণার পর মামলার বাকি দিকগুলি নিয়ে এগোবে তদন্তকারী সংস্থা। পরবর্তী চার্জশিট শীঘ্রই দিতে পারে তারা।
আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।